সপ্তাহের শেষ কার্যদিবস বৃহস্পতিবার ৫ মাস পর সর্বোচ্চ দরপতন হয়েছে, কমেছে ৯২% কোম্পানির শেয়ার দর। দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে বছরের দ্বিতীয় সর্বোচ্চ দরপতন হয়েছে আজ বৃহস্পতিবার। সপ্তাহের শেষ কার্যদিবসে এদিন ঢাকার শেয়ার বাজারের প্রধান সূচক ডিএসইএক্স ১২৩ পয়েন্ট বা ২.৫ শতাংশের বেশি কমেছে। এর আগে সর্বশেষ চলতি অর্থবছরের ৭ মে এই সূচক ১৪৯ পয়েন্ট বা ৩ শতাংশের বেশি কমেছিল। কয়েক মাসের মধ্যে সর্বোচ্চ দরপতনে ডিএসইএক্স সূচকটি কমে ৪,৭০৩ পয়েন্টে নেমে এসেছে। প্রায় ৫ মাসের ব্যবধানে এটি ডিএসইএক্স এর সর্বনিম্ন অবস্থান। ডিএসইর তথ্য অনুযায়ী এর আগে সর্বশেষ চলতি বছরের ২৩ জুন ডিএসইএক্স সূচকটি ৪,৬৯৫ পয়েন্টের সর্বনিম্ন অবস্থানে ছিল। বাজারের এই দরপতনের জন্য বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা কয়েকটি কারণের কথা জানান। তারা জানান, সম্প্রতি শেয়ারবাজারে তালিকাভুক্ত ৫ ব্যাংকের শেয়ারের দাম শূন্য ঘোষণা করে বাংলাদেশ ব্যাংক। তাতে ব্যাংকগুলোর শেয়ারের লেনদেন বন্ধ করে দেওয়া হয়। শেয়ারের দাম শূন্য ঘোষণা করায় এসব শেয়ারের বিনিয়োগকারীরা কিছুই পাবেন না। ফলে এ নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে হতাশা দেখা দেয়। এরপর পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের করা মার্জিন ঋণ সংক্রান্ত নতুন বিধানের বড় ধরনের নেতিবাচক প্রভাব রয়েছে বাজারে। তার সঙ্গে যুক্ত হয়েছে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অনলাইনে ঘোষিত লকডাউন ঘিরে গতকাল জনমনে এক ধরনের আতঙ্ক বিরাজ করে। এ কারণে যান চলাচল থেকে শুরু করে মানুষের চলাচলেও সীমিত ছিল। এ কারণে বিভিন্ন ব্রোকারেজ হাউসে বিনিয়োগকারীরা উপস্থিত হতে পারেননি, তাদের উপস্থিতি ছিল কম, যার প্রভাব বাজারেও পড়েছে। বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা আরও বলেন, এমনিতে বেশ কিছুদিন ধরে বাজারে মন্দাভাব চলছে, তাতে ধারাবাহিকভাবে সূচক কমেছে। এর মধ্যে ৬ নভেম্বর বিএসইসির মার্জিন ঋণ সংক্রান্ত নতুন বিধিমালা প্রকাশ করে। তাতে শেয়ারের বিপরীতে ঋণ প্রদানের ক্ষেত্রে নতুন করে নানা শর্ত যুক্ত করা হয়। পাশাপাশি এর মধ্যে বিতরণ করা ঋণ হিসেবে যেসব শেয়ার ঋণ অযোগ্য হয়ে গেছে সেসব শেয়ার ও ৬ মাসের মধ্যে বিক্রি করে দেওয়ার শর্তারোপ করা হয়।
এছাড়া নতুন করে ঋণ প্রদানের ক্ষেত্রেও নানা ধরনের কঠোরতা আরোপ করা হয়, যার পরিপ্রেক্ষিতে বাজারে ঋণ করে যারা বিনিয়োগ করেন এবং যারা বিনিয়োগকারীদের ঋণ প্রদান করেন তাদের মধ্যে শেয়ার বিক্রির প্রবণতা বেড়ে যায়, যার প্রভাব কয়েকদিন ধরে বাজারে পড়েছে। ডিএসইর তথ্য অনুযায়ী গত 10 কার্যদিবসে ডিএসইএক্স সূচকটি 419 পয়েন্ট বা 8 শতাংশের বেশি কমেছে। গত 30 অক্টোবর ডিএসইএক্স সূচকটি 5122 পয়েন্টের ছিল, আজ তা 4700 পয়েন্টের ঘরে নেমে এসেছে। এদিন ডিএসইতে লেনদেন হওয়া 384টি কোম্পানির মধ্যে 352টি বা 92% প্রতিষ্ঠানের দরপতন হয়েছে। দাম বেড়েছে 15টির বা 4%, আর অপরিবর্তিত ছিল 17টির বা 4 শতাংশের সমান। এ ব্যাপারে ডিএসইর পরিচালক শাকিল রিজভী বলেন, সাম্প্রতিক সময়ে একসঙ্গে কয়েকটি সিদ্ধান্ত পুঁজিবাজারে মারাত্মক প্রভাবিত করেছে। প্রথম 5 ব্যাংকের শেয়ারের দাম শূন্য ঘোষণা, এরপর মার্জিন ঋণ সংক্রান্ত নতুন বিধিমালা, নানা শর্ত বাজারের নেতিবাচক প্রভাব ফেলেছে। এর সঙ্গে সর্বশেষ যুক্ত হয়েছে রাজনৈতিক অস্থিরতা। পুঁজিবাজারে যেহেতু খুবই সংবেদনশীল, তাই বড় বড় এই সিদ্ধান্ত বাজারে যে প্রভাব পড়বে এটাই স্বাভাবিক। এ অবস্থান থেকে উত্তরণে ঘটাতে হলে 5 ব্যাংকের শেয়ারধারীদের কি হবে সেটি সরকার ও বিএসইসির পক্ষ থেকে পরিষ্কার করে জানিয়ে দিতে হবে। আর মার্জিন ঋণ নিয়ে যেসব সমস্যা দেখা দিয়েছে সেগুলোরও বাস্তব ভিত্তিক সমাধান করতে হবে, তাহলে বাজার আবার স্বাভাবিক ধারায় ফিরতে পারে। যদিও রাজনৈতিক অনিশ্চয়তার বিষয়ে আরও কিছু করণীয় নেই। শেয়ার বাজারের শীর্ষস্থানীয় ব্রোকারেজ হাউস লঙ্কা বাংলা সিকিউরিটিজের তথ্য অনুযায়ী ঢাকার বাজারে আজ সূচকের পতনে সবচেয়ে বেশি ভূমিকা ছিল ভালো মূল্যভিত্তির কোম্পানির। এসব কোম্পানির মধ্যে রয়েছে BRAC bank, Islami bank, Beximco pharma, Lafarge Holcim cement, Beacon pharma, Olympic industries, Renata, Robi Axiata, Bangladesh shipping corporation বা বিএসসি, লাভেল আইসক্রিম। এই 10 কোম্পানির শেয়ারের দরপতনে ডিএসইএক্স সূচকটি কমেছে প্রায় 39 পয়েন্ট। দরপতনের এদিন ঢাকার বাজারে খাতভিত্তিক লেনদেনের শীর্ষে ছিল প্রকৌশল খাতের কোম্পানি। ঢাকার বাজারে মোট লেনদেনের মধ্যে 243 কোটি টাকার ছিল এ খাতের কোম্পানিগুলোর লেনদেন। ঢাকার বাজারে আজ দিন শেষে লেনদেনের পরিমাণ ছিল 383 কোটি টাকা, যা আগের দিনের চেয়ে 93 কোটি টাকা বেশি। গতকাল বুধবার ঢাকার বাজারে লেনদেন হয়েছিল 290 কোটি টাকার। গত 23 জুনের পর বুধবারই ঢাকার বাজারে লেনদেন সর্বনিম্ন পর্যায়ে নেমেছিল। সেখান থেকে আজ লেনদেন কিছুটা উন্নতি হয়েছে। শেয়ার বাজারের খবরে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।